পাঁচ আর এদিকে তিন কত হলো? আট, সাড়ে আট। আর লানার এক হাজার কত হয়? সাড়ে নয় হাজার টাকা পাক্কা খরচ। এ পাঁচশো টাকা আমার থাকবে।
যদি লোকের মাধ্যমে করা হয় সেক্ষেত্রে একশো থেকে একশোই সম্ভব।
ফেল করছি, দালালের কাছে দিব, পাশ করাই দিব।
আপনি এদিকে সাড়ে তিন, এদিকে পাঁচ, কত সাড়ে আট। আর লাড়া করতে টাকা দেবেন না হন, তাহলে আপনি কয় টাকা দেবেন, আমার কয় টাকা দেয়, আপনি এই হিসাবটা করেন।
গাড়ি চালাতে হলে লাইসেন্স লাগবে, আর লাইসেন্স করতে হলে যেতে হবে বিআরটিএতে। কিন্তু সেখানে ঢুকতেই যে লাগে বিশেষ লোক, মানে দালাল। নির্ধারিত ফি পঁয়ত্রিশশো টাকার আশেপাশে হলেও বাস্তবে একজন চালকের পকেট থেকে গুনতে হয় আট থেকে বারো হাজার টাকা পর্যন্ত। ভুক্তভোগীদের অভিযোগ, দালাল ছাড়া লাইসেন্স হবে না। এই যেন বিআরটিএর অলিখিত এক আইন। বিআরটিএ অফিসে পরীক্ষা যেন এক নাটকের অংশ। যারা সরাসরি যায় তাদের জন্য কঠিন, অপ্রস্তুত সময় আর শেষে ব্যর্থতার চিঠি। অথচ দালালের মাধ্যমে গেলে সবই সহজ।
আমাদের অভিজ্ঞতা থেকে আমরা যারা পরীক্ষা দিচ্ছি, যে লোক ছাড়া যদি আমরা পরীক্ষা দিতে থাকি তাহলে দেখা যাচ্ছে যে একশো পার্সেন্ট লোক যদি পরীক্ষা দেওয়া হয় তার মধ্যে হয়তো বা হাইস্ট পাঁচ থেকে সাতজন লোক সর্বোচ্চ পাশ করতে পারবে। যদি লোকের মাধ্যমে করা হয় সেক্ষেত্রে একশো থেকে একশোই সম্ভব। দেখা যাইতেছে একটু টাকাটা বেশি লাগে, তাদের মাধ্যমে করলে দেখা যায় তাড়াতাড়ি হয় এবং কি পাশ ফেলের কোনো অপশন থাকে না।
বিআরটিএতে গাড়ির পরীক্ষকেরাও দুর্নীতির ফাঁদে আটকা পড়েছেন। ড্রাইভিং সিটে পরীক্ষার্থী বসার আগেই পরীক্ষককে চা নাস্তার অজুহাতে ঘুষ দিতে হয়, যা এক ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে পরিণত হয়েছে। পরীক্ষকের মন গলাতে এই অর্থ যেন অঘোষিত নিয়মে পরিণত হয়েছে। ফলে যারা প্রকৃত যোগ্য তারাও এই ব্যবস্থার বাইরে যেতে পারেন না। এতে করে শুধু দক্ষ চালকের অভাবই তৈরি হচ্ছে এমন নয়, বরং সড়কে দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এমন দুর্নীতি প্রতিরোধে নেই কঠোর নজরদারি ও জবাবদিহিমূলক ব্যবস্থা। শুধু তাই নয়, বিআরটিএর পরীক্ষা কেন্দ্রে ফিটনেসবিহীন জরাজীর্ণ গাড়ি দিয়ে চালকদের পরীক্ষা নেওয়া হয়, যা দিয়ে পরীক্ষার পাশ করাটা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এসব গাড়ির ব্রেক ঠিকমতো কাজ করে না, স্টিয়ারিং থাকে অস্বাভাবিক, আর কখনো কখনো ইঞ্জিন বন্ধ হয়ে যায় মাঝপথেই। কেউ যদি নিজের ভালো মানের গাড়ি দিয়ে পরীক্ষা দিতে চান তাহলে তাকে আলাদা করে ঘুষ দিতে হয়, যা পুরো ব্যবস্থাকেই প্রশ্নবিদ্ধ করে তোলে।
দালাল ছাড়া একশো জন মানুষ আসছে, তো সেই ক্ষেত্রে সর্বোচ্চ দুই থেকে পাঁচ পার্সেন্ট মানুষ তারা পাইতে পারে দালাল ছাড়া লাইসেন্স। আর ওদের সিস্টেমটা এখানে এরকমভাবে করে দিচ্ছে যে হচ্ছে আপনার মানে কোনোভাবেই এটা পসিবল না। আমি জানি যে গাড়ির দেড় গুণ রাস্তা থাকে, কিন্তু এখানে আসলে আমার মনে হয় না দেড় গুণ। তারপরে গাড়ির যে স্টিয়ারিং এর যে প্যাচটা থাকে ওইটা যতটুকু কাজ করার কথা অতটুকু একদমই করে না। যেমন আমরা জার্মান টেকনিক্যালে যেটা দিচ্ছি এটার থেকে অর্ধেক হচ্ছে এখানে কাজ করে। তো আলটিমেটলি দাঁড়াচ্ছে কি, যারা হচ্ছে যে কি বলে দালাল ছাড়া আসতেছে তারা কোনোভাবেই পারতেছে না, আর যারা দালাল ছাড়া আসতেছে না, এই ধরেন আমার কথাই ফেল করছি, দালালের কাছে দিব, পাশ করাই দিব।
এদিকে বিআরটি এর চেয়ারম্যান বলছেন, দালালেরা অবৈধভাবে এই প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়েছে, আমরা এসব বন্ধে ব্যবস্থা নিচ্ছি। ইতিমধ্যে কয়েকজনকে শনাক্ত করা হয়েছে, অভিযোগ পেলে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, ব্যবস্থা নেওয়া কতটা কার্যকরভাবে হচ্ছে? কারণ আমরা প্রতিদিনই দেখতে পাই দালালের দৌরাত্ম্য আর দুর্নীতির খোলামেলা বাণিজ্য। গাড়ি চালাতে যেমন লাইসেন্স লাগে, তেমনি সরকারি সেবায় লাগে স্বচ্ছতা। কিন্তু বিআরটি এর অফিসে দালালি নামক এই অদৃশ্য অভিভাবক ছাড়া যেন কিছুই হয় না। বছরের পর বছর ধরে চলা এই দুর্নীতির বিরুদ্ধে কর্তৃপক্ষ নজর দিবে এবং বিনা হয়রানিতে ন্যায্য সেবা পাবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। মাহদি হাসান, কালের কণ্ঠ, ঢাকা।